নমস্কার দর্শকবৃন্দ আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানায় স্বাগত শাস্ত্র অনুসারে সৃষ্টিকর্তা ব্রহ্মা সৃষ্টি করার সময় এই পৃথিবীর সময়কালকে চারটি ভাগে ভাগ করেছিলেন আর এ এক একটি ভাগকে এক একটি যুগ বলা হয়েছে আর সেই চারটি যুগের নাম সত্য ত্রেতা দাপর ও কলিযুগ আমরা এখন শেষের যুগ অর্থাৎ কলি যুগে বাস করছি তাই আজ আমি আপনাদেরকে এই চারটি যুগের শেষ যুগ অর্থাৎ কলি যুগের শেষের দিকে কেমন হবে মানুষের চরিত্র পরিস্থিতি কেমন হবে এই সময়ে নারী ও পুরুষের চরিত্র ব্যবহার সেটা বলবো আর বলবো সত্য ও দাপর যুগে তারক নাম কি ছিল আর সব থেকে দরকারি কথাটা বলবো এই যে ঘোর কলিকালে জীবের মোক্ষ প্রাপ্ত হওয়ার উপায়টি কি কি করলে এই জরা ব্যাধি নরক যন্ত্রণা থেকে আপনারা মুক্তি লাভ করবেন এই নিয়েই আজকে আমরা আলোচনা করব এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে হরে কৃষ্ণ মহামন্ত্রটি অবশ্যই একবার লিখে যাবেন কারণ এই হরে কৃষ্ণ মহামন্ত্রটি আমাদের এই কলিযুগ থেকে উদ্ধার করতে পারেন আর চ্যানেলে যদি সম্পূর্ণ নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সকলে একটু ধৈর্য সহকারে কথাগুলি মন দিয়ে শুনবেন পলিযুগের শেষের অবস্থা কেমন হবে তখনকার মানুষের চরিত্র ব্যবহার কেমন হবে সেটা বলার আগে আপনাদেরকে বিগত সত্য ত্রেতা ও দাপর যুগে মানুষের চরিত্র ও ব্যবহার কেমন ছিল সেটার একটু ধারণা দিয়ে যায় যাতে আপনারা এই কলিযুগের যুগের শেষের কি অবস্থা হবে সেটি ভালো করে বুঝতে পারবেন প্রথমে বলি সত্য যুগের মানুষের কথা শাস্ত্র অনুসারে বৈশাখ মাসের শুক্ল পক্ষের তিথিতে সত্য যুগের উৎপত্তি হয়েছিল এই যুগের বয়সকাল হচ্ছে সতেরো লক্ষ হাজার বছর ছিল চারটি যুগের মধ্যে প্রথম যুগ ছিল সত্য যুগ সত্য যুগ মানে শুধুই সত্য ছিল মিথ্যার লেস মাত্র ছিল না মহাভারতের বর্ণিত আছে এই যুগে মানুষকে বেচা কেনা করতে হতো না কোনো কোন দরিদ্র ছিল না যুগে মানুষ তার শক্তির দ্বারা যা চাইতো তাই পেত তাই কোনো হানাহানি মারামারি ছিল না কোনো দ্বন্দ্ব ছিল না কারো সাথে কোনো ঝগড়া বিবাদ ছিল না সবাই তখন রোগমুক্ত ছিল সেই সময় মানুষের ভিতরে কোনো কামনা বাসনা ছিল না সব সময় ভগবান বা ঈশ্বরের ভাবনা চিন্তা করে কাটাতো। তাই তাদের মনে কখনো খারাপ চিন্তা ভাবনা আসতো না পুরাণের বর্ণনা অনুসারে এই যুগে কোনো পাপ ছিল না এই যুগে মানুষের মৃত্যু ছিল ইচ্ছাধীন এখানে মানুষ প্রায় এক লক্ষ বছর পর্যন্ত বাঁচত এ যুগে মানুষ সোনার পাত্র ব্যবহার করত তাই সত্য যুগেও ভগবান অবতার গ্রহণ করেছেন তাও চার চার বার মৎস্য রূপে অর্থাৎ মাছের রূপে কূর্ম অর্থাৎ কচ্ছপ রূপে বরাহ অর্থাৎ শুকর রূপে এবং নৃসিংহ রূপে অর্থাৎ নরসিংহ রূপে সত্য যুগে বেদ ছিল সামবেদ তীর্থ ছিল পুষ্কর তীর্থ আর এই যুগে তারক ব্রহ্ম নাম ছিল নারায়ণ পরা বেদা নারায়ণ পরা অক্ষরা নারায়ণ মুক্তি নারায়ণ পরাগতি অর্থাৎ নারায়ণ পরম বেদ নারায়ণ পরম অক্ষর নারায়ণ পরম মুক্তি নারায়ণ পরম গতি এরপর ত্রেতা যুগ হিন্দু ধর্ম অনুযায়ী চার যুগের এটি দ্বিতীয় যুগ কিন্তু একটা কথা ভাবুন তৃতীয় থেকেই তো এসেছে ত্রেতা তাই এই যুগটি ছিল তৃতীয় যুগ কিন্তু আমরা যেটা জানি সেটা হলো দাপর যুগ তৃতীয় কিন্তু কেন এমন পরিবর্তন হলো যুগের কি এমন কারণ ঘটেছিল যে তৃতীয় যুগকে দ্বিতীয়তে আনা হলো এবং দ্বিতীয় যুগকে তৃতীয়তে নিয়ে গেলেন বিধাতা বিভিন্ন শাস্ত্রের তথ্য অনুসারে ত্রেতা যুগ শুরু হয়েছিল আনুমানিক কার্তিক মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে এই যুগের সময়সীমা ছিল বারো লক্ষ ছিয়ানব্বই হাজার বছর এই যুগের মানুষের আয়ু ছিল আনুমানিক দশ হাজার বছর এই ত্রেতা যুগ থেকে সূচনা হয়েছিল পাপের শাস্ত্র অনুসারে এই যুগে তিন ভাগ পূর্ণ এক ভাগ পাপ ছিল কারণ এই যুগ থেকে শুরু হয়েছিল অত্যাচার অন্যায় দেনা পাওনার হিসাব সম্পত্তির জন্য লড়াই সিংহাসনের জন্য লড়াই ক্ষমতা দখলের লড়াই ছল চাতুরি মিথ্যার আশ্রয় নেওয়া তাই এই যুগ থেকেই পুণ্যের ভাগ কমতে থাকে এই যুগ থেকে শুরু হয়েছিল নারীদের প্রতি অত্যাচার করা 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 নারী অপহরণ একজন একজন নারীকে নারীকে অসম্মান হয় বনবাসে পাঠানো হয় এই যুগেই যে নারীকে আমরা সবাই মাতৃরূপে রূপে বন্দনা করি এই যুগ থেকে সৃষ্টি হলো ভাইয়ে ভাইয়ে সম্পত্তি নিয়ে হানাহানি মারামারি করা লড়াই তাই এই যুগে ভগবান বিষ্ণুকে তিনবার আসতে হয়েছে অবতার নিতে হয়েছে বামন রূপে পরশুরাম রূপে এবং শ্রী রামচন্দ্র রূপে এবং এই যুগে এটাও হয়েছিল আদর্শ সন্তান কেমন হওয়া প্রয়োজন আদর্শ ভাই কেমন হওয়া প্রয়োজন যা জলজান্ত প্রমাণ দিয়েছিলেন ভগবান শ্রী রামচন্দ্র নিজে এবং কেমন ভাই হওয়া প্রয়োজন তা প্রমাণ দিয়েছেন ভরত ও লক্ষণ এ যুগে বেদ ছিল ঋগ্বেদ আর এই যুগে তারক ব্রহ্ম নাম ছিল রাম রামনারায়ণান তো মুকুন্দ মধুসূদন কৃষ্ণ কেশব কাংসারে হরে বৈকুণ্ঠ বামন অর্থাৎ রাম নারায়ণ অনন্ত মুকুন্দ মধুসূদন কৃষ্ণ কেশব কংশ হরি বৈকুণ্ঠ বামন এবার বলি দাপর যুগের কথা হিন্দু শাস্ত্র অনুসারে দাপর যুগ হলো চারটি যুগের তৃতীয় যুগ ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে দাপর যুগের সূচনা হয় বলে মনে করা হয় ত্রেতা যুগে অধর্মের সূচনা হয় আর এই যুগে তার বিস্তার ঘটে ধর্ম সংকুচিত হতে থাকে আর অধর্ম প্রসারিত হতে থাকে শাস্ত্র অনুসারে এই যুগে পাপের ও পুণ্যের ভাগ অর্ধেক হয়ে যায় এই যুগে বয়স ছিল আট লক্ষ চৌষট্টি হাজার বছর আর মানুষের আয়ু ছিল আনুমানিক এক হাজার বছর এ যুগে অধর্ম অর্থাৎ অত্যাচার বেশি হওয়ার ফলে ভগবান শ্রীকৃষ্ণকে অবতার রূপে আসতে হয়েছিল পৃথিবীতে এ সময় অনেক রাজাদের উত্থানও হয়েছিল আবার অনেকের পতনও হয়েছিল যার মধ্যে অনেকের নাম আপনারা জানেন তার মধ্যে বেশি অধার্মিক ছিল কংস দুর্যোধন শিশুপাল আরো অনেকেই আর ধার্মিক ছিল যুধিষ্ঠির বিরাট রাজা রাজা দ্রুপদ আরো অনেকেই এ যুগে হিন্দুদের সমস্ত গ্রন্থের সার গ্রন্থের প্রকাশ হয়েছিল যা এখনো আমাদের অর্থাৎ মানুষের কাছে শারীরিকভাবে গ্রহণযোগ্য হয়ে চলেছে আর আগামীতেও থাকবে তা হলো শ্রীমদ ভাগবত গীতা এই যুগ থেকে আরো বেশি মাত্রায় শুরু হয়েছিল ক্ষমতা দখলের লড়াই নিজেকে সর্বোচ্চ ক্ষমতার আসনে বসবার জন্য যা করতে হয় তাই করা হয় সেটা অধর্ম হলেও করা হয়েছিল এ যুগে আর এই দাপুর যুগে এ যুগে তারক ব্রহ্ম নাম ছিল হরে মুরারে মধুকৈতভ গোপাল গোবিন্দ মুকুন্দ সৈরে যজ্ঞেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশ্রয় জগদীশ রক্ষ অর্থাৎ হরি মুরারি মধু কৈটব গোপাল গোবিন্দ মুকুন্দ শৈরি নারায়ণ কৃষ্ণ বিষ্ণু যোগেশ নিরাশ্রয় আমাকে রাখো জগদীশ এবার আসি আমরা কলিযুগের কথা চারটি যুগের শেষ যুগ কলিযুগ শাস্ত্র অনুসারে কলিযুগ শুরু হয়েছিল মাঘ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে এ যুগের আয়ু মাত্র চার লক্ষ বত্রিশ হাজার বছর এ যুগে মানুষের গড় আয়ু বলা হয়েছে একশো বছর কিন্তু এ যুগের শেষের দিকে মানুষের বয়স হয়ে দাঁড়াবে বারো থেকে কুড়ি বছরের মধ্যে আর এই বয়সের ভিতরের মধ্যে মানুষ বিবাহ করবে মাতা পিতা হবে বার্ধক্য আসবে এবং মারাও যাবে চারটি যুগের মধ্যে এই যুগ হলো একদিক থেকে ভয়ঙ্কর আর একদিক থেকে খুবই ভালো কতটা ভয়ঙ্কর তা মোটামুটি আপনি আমি সকলেই আমরা আন্দাজ করতে পারছি বা আপনিও পারছেন কিন্তু সম্পূর্ণ জানতে পারিনি কারণ শাস্ত্র সবাই পড়ে না বা সময় নেই পড়বার কলির শেষ ভাগে কতটা ভয়ঙ্কর হতে চলেছে এই কলি বলা ভালো সে ভয়ঙ্কর এর সূচনা হয়ে গেছে কি বলছে শাস্ত্র ভগবান শ্রীকৃষ্ণ ডাপর যুগে এই যুগের কথা বলে গেছেন এই যুগ সত্যের যুগের প্রায় উল্টোটা সত্য যুগে সবটাই পূর্ণ ছিল পাপ ছিল না আর এই যুগে সবটাই পাপ পূর্ণ সামান্য তাই শাস্ত্র কলিযুগের শেষে নিরানব্বই শতাংশ পাপ থাকবে আর এক শতাংশ পূর্ণ থাকবে আর ওই এক শতাংশ পূর্ণের জোরে ভগবানকে কলকি অবতার হিসাবে পৃথিবীতে আসতে হবে আপনারা প্রয়োজনে মনুসংহিতা পড়ে দেখবেন এর পূর্ণ বিবরণ দেওয়া আছে বেদব্যাসে রচিত বিষ্ণু পুরাণে বর্ণিত আছে যে শ্রীকৃষ্ণের পৃথিবীর ত্যাগ করে স্বর্গ আরোহণের সময় থেকে পলিযুগের সূচনা হয়েছে ঋষি মার্কেন্ডীয় মতে পলিযুগে শাসকদের ন্যায় নীতি থাকবে না তারা ন্যায় বিরুদ্ধ হবে নিয়ম বিরুদ্ধ নিয়ম শৃঙ্খলাহীন অবিবেচক অযৌতিক রূঢ় হবে তারা অন্যায়ভাবে কর আদায় করবেন কোনো নৈতিকতা বোধ থাকবে না মানুষের ভেতরে ক্ষমতা দখলের লড়াইয়ের জন্য উত্তম প্রচেষ্টা থাকবে নিজের স্বার্থ রক্ষা করার জন্য সমাজ বা গোটা বিশ্বকে বিপদের মুখে ঠেলে দিতে এক বিন্দু সময় লাগবে না মানুষ হয়ে যাবে শুধু স্বার্থপর নিজের স্বার্থ রক্ষার জন্য নিজের প্রয়োজনে সমস্ত রকমের পাপ কাজ অন্যায় কাজ করতে পিছু পা হবে না এমন একটা সময় আসবে যে সময় সন্তান তার পিতা মাতাকে হত্যা করতে এক বিন্দু ভাববে না মা বাবা তার সন্তানদের হত্যা করতেও এক বিন্দু ভাববে না শুধুমাত্র নিজের স্বার্থ রক্ষা করার জন্য কেউ শাস্ত্র বেদ উপনিষদ পড়বে না শুনবে না তার কথা মানবে না তার বাণী মানুষ অর্থের পিছনে ছুটতে থাকবে সারাক্ষণ মুক্তির পিছনে নয় জোর যার বেশি হবে সে হবে রাজা আর দুর্বলেরা অনাহারে দিন কাটাবে এ যুগে মানুষ আধুনিক প্রযুক্তি দ্বারা তারা অনেক অসম্ভবকে সম্ভব করবে শুধু জীবের প্রাণীর সঞ্চার করা ছাড়া বাকি সব কাজই মেশিনের দ্বারা করবে একসময় মানুষ মেশিনের অধীনে চলে যাবে মানুষের অধীনে মেশিন আর থাকবে না মেয়েরা অনায়াসে ছলনা করবে তাদের প্রিয়জনদের সঙ্গে স্ত্রীরা অন্য পুরুষের প্রতি আকৃষ্ট হবে বেশি মানে যার কাছে বেশি অর্থ থাকবে তার কাছে চলে যাবে নিজের জীবনটা স্বাচ্ছন্দ্যে কাটানোর জন্য স্বেচ্ছাচারী হয়ে উঠবে পুরুষেরা একজন পুরুষের অনেক নারী সঙ্গ থাকবে যেমন একজন নারীর অনেক পুরুষ সঙ্গ থাকবে ভালোবাসা বলে কিছুই থাকবে না পুরোটাই স্বার্থপরতায় ভরে যাবে এই পৃথিবী এই পৃথিবীর ক্ষমতা চলে যাবে পুরোটাই অধার্মিকদের হাতে সবাই নিজের জন্য এতটাই তৎপর হয়ে উঠবে যে ছলনায় হিংসা মিথ্যার আশ্রয় নিয়ে সমস্ত কিছু করতে থাকবে ধর্মের নামে চলবে ভ্রষ্টাচার ব্যাধিচার ধর্মের পেছনে অসত্যের পেছনে মানুষ ভিড় করবে জমায়েত করবে যেখানে ধর্মমূলক কথা হবে সেখানে একটি মাছিও পর্যন্ত থাকবে না শেষের দিকে মানুষের মধ্যে কোনো সম্পর্ক বজায় থাকবে না পিতা মাতা স্ত্রী পুত্র সবাই স্বেচ্ছাচারী হয়ে উঠবে অবাধ যৌন সম্পর্ক গড়ে উঠবে যার তার সঙ্গে কোনো ভক্তি থাকবে না এ যুগে পূজা অর্চনায় শুধু আরম্বর থাকবে এ যুগের শেষে অনাহার দেখা যাবে যত শস্য উৎপন্ন হবে তার থেকে চাহিদা বাড়বে শতগুণ যার ফলে হিংস্রতা শত্রুতা লড়াইও বাড়বে প্রচুর মানুষ মানুষকে ঘৃণা করবে পৃথিবী ভারসাম্য হারাবে সমস্ত দিক থেকে অর্থনৈতিক সংকট দেখা দেবে চরমভাবে কিছু মানুষের কাছে ধন সম্পত্তি থাকবে অধিক মাত্রায় আর কিছু মানুষের কাছে সেটা না থাকার ফলে সংঘর্ষ হবে চরম আকারে সত্যযুগে মানুষের মৃত্যু যেমন ইচ্ছাধীন ছিল এ যুগে ঠিক হবে তার উল্টো রাস্তাঘাট এমন একটা সময় আসবে তখন রাস্তাঘাটে মানুষ অকালে প্রাণ হারাবে কিন্তু সৎ কাজও করার জন্য কেউ এগিয়ে আসবে না কেউ থাকবে না শাস্ত্র অনুসারে মানুষের উচ্চতা তখন এমন পর্যায়ে পৌঁছাবে যে একটি চারা গাছের থেকে ফল পাড়াতে গেলে একটি লাঠি বা অন্য কোনো উপায় অবলম্বন করতে হবে অর্থাৎ মানুষের আকার ভীষণ ছোট আকারের হবে আর সেই সময় ভগবান রূপে অবতার ধারণ করে এই পৃথিবীতে আসবেন সম্বর নামক একটি গ্রামে বিষ্ণুযোশ নামক এক ব্রাহ্মণের ঘরে পৃথিবীতে এই অনাচার অত্যাচার থেকে রক্ষা করার জন্য আর তারপরে শুরু হবে আবার নতুন করে সত্য যুগ সত্যের যুগ সততার যুগ ধর্মের যুগ এ যুগে মানুষের মুক্তির উপায় কি হবে এখন সেটা বলবো মনুসংহিতায় বলা হয়েছে সত্য যুগে তপস্যা ত্রেতা যুগে জ্ঞান দাপর যুগে যোগ্য ও কলিতে দান হবে প্রধান মুক্তির উপায় এ যুগে দুঃখ ও কষ্ট যন্ত্রণা থেকে সবাইকে নিঃস্বার্থভাবে দান করা প্রয়োজন বেদ শাস্ত্র অধ্যয়ন করা দরকার মানবিক দয়াবান সৎ চরিত্রের হওয়া প্রয়োজন আর মুক্তির একটাই পথ এক মনে নিষ্ঠা ভরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে এই কলিযুগের যুগের এই তারকব্রহ্ম নাম একমাত্র মুক্তির উপায় তা আসুন আমরা সবাই মিলে মানবিক হয়ে দয়াবান হয়ে সৎ চরিত্রের হই এবং এক মনে সেই তারক ব্রহ্ম নাম করি এই ভিডিওটি এখানেই শেষ হচ্ছে আশা করছি এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে এবং একটু হলেও উপকৃত হয়েছেন যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে মহামন্ত্রটি লিখে যাবেন সকলেই ভালো থাকুন সুস্থ থাকুন নমস্কার